কলেজে যাওয়ার রাস্তাটা দেখাই আগে পাবলিক রে, দর্শক।
দেখো কি ভয়াবহ পরিস্থিতি।
বৃষ্টি না হইতেই না।
আর সাথেটা দিস ওই এই করিস না এখন।
কি সাথে দেশ
না।
চাইরা লোক কয় কি।
রোজার দিনে জেরে মেরে কোনা না, রোজা থেকে জেরে মেরে কোনা না।
কিভাবে কেন হয়েছে?
আমরা রোজা না, আমরা ঘুম আজকে।
কেরা রোজা না কেরা? মুখটা দেখাম না।
জরিমানা দেনি।
না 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 না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে এলো 8 নম্বর রোজা। হ্যাঁ, 8 নম্বর রোজা। আজকে সকাল থেকে এইভাবে বৃষ্টি পড়তেছে হালকা হালকা। এবার তো দেখা যাবে না বৃষ্টি, এই জায়গায় দেখা, এই যে ভালো করে দেখা হয়, এই জায়গায় দেখা বৃষ্টি পড়তেছে হালকা হালকা। এইভাবে রাতের দিকে বৃষ্টি হয়ে যাচ্ছে, পানি অনেক কিছু নয়, একভাবে বৃষ্টি হয়েই আছে হালকা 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 হালকা। আর হাওয়া দিচ্ছে ঠান্ডা, ওই যে এরপর সে ঠান্ডা হাওয়া। এখন যাম বাড়িতে হেরে ক্যামেরা ভিডিও বানাবো, সাথে থাকো সবাই, দেখতে পারবা। শাহানুর আছে পিছনে, আঞ্জাদ আলী আছে, যে হেরে ই করবো এখন ক্যামেরা ভিডিও বানাবো, সাথে থাকো। এই ফুল দেখাবো নাকি, কত সুন্দর দেন যায়, বাসনা সেন
লাইট জ্বললো কে?
লাইট ফলাইলাম জ্বলবো না, মোবাইলের মধ্যে ফালা, তাই মোবাইলটা ইয়ে দেয়।
কি হবো ভালো হবো। আর
পূর্ব পুরা তেলটি খারাপ হবো।
একটা আছে।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। কালকে ভিডিওটা শেষ করে একবার মনে নেই ক্যামেরা ভিডিও, হয়তো নেক্সট ভিডিও আসবো। এর ভিতরে এই যে ক্যামেরা আছে দুইটা আমার কাছে, একটা নিকন একটা ক্যানন, দুইটা আছে, নিকন ক্যানন দুইটা আছে। পরবর্তী ভিডিও হয়তো ক্যামেরা ভিডিও আসবো। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, আর নোটিফিকেশনটা অন করা ভুলবো না, অন করে রেখে দিবা। হবো পরের ভিডিওটা আসবো ক্যামেরার। এখন যাবো দোকানে। টাটা, বাই বাই, ভালো থাকো, খুদা হাফিজ।